তুমি নিজেকে কোশ্চেন করতো লাস্ট কবে তুমি মানে লাস্ট কবে তুমি একদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করছো তুমি নিজে দেখো তো তোমার কিন্তু মেধা আছে এমন না যে আল্লাহ তোমাকে মেধা দেন তোমার যথেষ্ট মেধা আছে বাট তুমি মেধাটাকে কাজে লাগাচ্ছ মেধা একটা মানুষের জন্য আল্লাহ প্রদত্ত কত বড় সম্পদ এটা আমরা খুব ভালো করে জানি দেখো তোমার কি মনে আছে ওই যে ছোটবেলায় তোমার আম্মু তোমার প্রাইভেট স্যারকে বলতো যে স্যার ওর মেধা খুব ভালো ও পড়লে পড়া খুব মনে রাখতে পারে কিন্তু ওর দুষ্টামির জন্য ওর বান্দ্রামির জন্য খেলাধুলোর জন্য ও পড়ে না তাহলে তুমিও জানো তোমার মেধা খুব ভালো তুমিও জানো একটা পড়া শেষ করতে তোমার কতক্ষণ লাগে বাট তুমি নিজের বিবেককে প্রশ্ন করো তো তুমি কি তোমার মেধার সঠিক মূল্যায়ন করতেছ তুমি কি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছ কিন্তু উত্তর হচ্ছে না দেখো মেধা প্রদত্ত কত বড় একটা নিয়ামত কত বড় একটা সম্পদ এটা আমরা খুব ভালো করেই জানি মাথায় একবার আল্লাহ সবাইকে সমান মেধা দেয় না আমাদের প্রত্যেকের মেধা সমান না আমার একটি স্কুল ফ্রেন্ড ছিল মানে স্কুলের বন্ধু আমরা দুজন একসাথে মোটামুটি পড়াশোনা করতাম বাট ও সারাদিন সকাল দুপুর সন্ধ্যা রাত সারাদিন পড়াশোনা করতাম ওকে করলে না ঠিকভাবে মনে রাখতে পারতো না এরকম করতো বাট ও অনেক করতো আমরা তো বুঝতাম যে ওর হয়তো একটু মেধা শক্তি কম ও পড়া মনে রাখতে পারে কম বাট ওর থেকে আমরা আরো অল্প পড়ো মনে রাখতে পারি তো তুমি নিজেকে প্রশ্ন করো তোমার মেধা শক্তিকে এত দুর্বল যে তুমি একটা পড়া পড়লে মনে রাখতে পারো না

তুমি নিজেই খেয়াল করো তো তোমরা হয়তো এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছ আর কিছুদিন পরে দিবা বা অ্যাডমিশন দিচ্ছ তা সময়টা খুব সীমিত খুবই সীমিত তুমি নিজেকে কোশ্চেন করো তো লাস্ট কবে তুমি মানে লাস্ট কবে তুমি একদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করছো তুমি নিজে দেখো তো তোমার কিন্তু মেধা আছে আর এমন না যে আল্লাহ তোমাকে মেধা দেন তোমার যথেষ্ট মেধা আছে বাট তুমি মেধাটাকে কাজে লাগাচ্ছ না এইচএসসির এই সময়টা খুবই সংক্ষিপ্ত এডমিশনের এই সময়টা খুবই সংক্ষিপ্ত সেই এই সময় পরিশ্রম করতে হবে বাট পরিশ্রমের পাশাপাশি আল্লাহ তোমাকে মেধা দিছে আর তুমি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছ না যদি কাজে না লাগাও লাইফে কখনো সাইন করতে পারবো না তুমি তোমার যে লক্ষ্য নিয়ে আগাচ্ছ যে গন্তব্যে আগাচ্ছ এইচএসি দা ভালো করবা অ্যাডমিশনে ভালো করবা একটা টপ ভার্সিটিতে চান্স পাবা এগুলো স্বপ্ন স্বপ্নে থেকে যাবে যদি তুমি তোমার নিজের এই মেধাকে প্রপার কাজে না লাগাও সো আমি একটা জিজ্ঞেস করব। যার মেধা নেই সে বুঝে তোমার অনেক ফ্রেন্ড আছে যারা তোমার একটা না পাঁচ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা পড়াশোনা করো খুব কিছু একটা মনে রাখতে পারো না বাট তুমি জানো যে তুমি চার পাঁচ ঘন্টা পড়লেই তুমি কি পরিমাণ পড়া তোমার কামার করতে পারো তুমি নিজের উপর বিশ্বাস রাখো হয়তো তোমার মনে হচ্ছে আমি কি মেধাবী আমার কি মেধা আছে ভাই তুমি আমার কথা ধরে একটা দিন একটা দিন দৈনিক জাস্ট একটা দিন বারো ঘন্টা পড়াশোনা করো জাস্ট একটা দিন সকাল দুপুর বিকাল রাত মিল জাস্ট একটা দিন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পড়াশোনা করিয়েও এরপর মিলেও ওই দিনে তুমি তোমার সিলেবাসের কি পরিমাণ অংশ কভার করতে পারো একদিনে যদি তুমি এত কিছু কভার করতে পারো নিজের সিলেবাসের এতগুলো সাবজেক্টের হবে এরকম যদি জানা এক সাত দিন পড়াশোনা করতে তাহলে কি পরিমাণ বল আগে আগে যেত এভাবে যদি জানা এক মাস পড়াশোনা করতে তাহলে কি পরিমাণ পড়া তোমার আগেই যেত জাস্ট একটা কথাই বলবো আল্লাহ তো আগে যে মেধাটা দিছে এই মেধাটাকে কাজে লাগবে এই মেধার মধ্যে জুলুম তুমি যদি তোমার মেধার উপর জুলুম করো সেটা তোমার নিজের উপর জুলুম করা নিজের সময় নষ্ট করা একটা সময় পর যখন সময় থাকবে না তখন সে আফসোস করবা যখন এইচএসি রেজাল্ট খারাপ হবে অ্যাডমিশনের রেজাল্ট খারাপ হবে তখন আফসোস করবা আর শুধু ওই যে মৃত্যুর পর যখন মানুষ আবার একটা সময় পর আফসুস করতো যে ইস আমি যদি আবার আমার আগের সময়টাতে ফিরে যেতাম ঠিক এই আফসুসটাই তুমি করবা বাট সেদিনের সময় থাকবে না তোমার নিজের দোষের জন্য নিজের সম্মান নষ্ট হবে নিজের স্বপ্ন নষ্ট হবে তোমার পরিবারের সম্মান নষ্ট হবে তোমার মা বাবা যে আসানেই তাকিয়ে আছে সেটা নষ্ট হবে সো মাথায় রাখবা লাইফে কামব্যাক কখনো